জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নানা রকম ঘটনার সম্মুখীন হই। কিছু ঘটনা আমাদের অবাক করে, আবার কিছু ঘটনা আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়। অনেক সময় আমরা ভাবি, এসব কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে বিশেষ কোনো কারণ? আপনি কি জানেন, এমন কিছু ঘটনা রয়েছে যা আসলে আল্লাহর ইশারায় ঘটে এবং এগুলো আপনাকে আল্লাহর বিশেষ পুরস্কারের দিকে ইঙ্গিত করে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন আটটি বিশেষ লক্ষণ সম্পর্কে যা প্রমাণ করে আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চান। আপনার জীবনেও এমন ঘটনা ঘটে থাকলে তা আল্লাহর আপনাকে ভালোবেসে দেওয়া এক বিশেষ বার্তা হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের জীবনের সাথে মিলিয়ে দেখুন আল্লাহর এই বিশেষ লক্ষণগুলো আপনার জীবনেও কাজ করছে কিনা। তোমরা কল্যাণের দিকে আহ্বান জানাও এবং মন্দ থেকে নিষেধ করো, এটাই আল্লাহর নির্দেশ। ইসলামের কথা সবার মাঝে ছড়িয়ে দিতে আমাদের এই ভিডিওটি শেয়ার করুন। সূরা আলী ইমরান একশো চার। আমাদের এই ভিডিওটি শেয়ার করুন এবং আপনার জীবনের কোন ঘটনাটি আল্লাহর বিশেষ ইশারা বলে মনে হয়েছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আমরা সবাই জানি, যখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আমরা শুনতে পাই, তখন আমাদেরও উচিত তার প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করা। বিশেষ করে যখনই আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনি, আমাদের সবার দায়িত্ব হল তার নামের সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ছোট্ট একটি দরুদ পাঠ করা। এই দরুদ পাঠ করার মাধ্যমে আমরা তার প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করি এবং আল্লাহর কাছ থেকে দোয়া ও রহমত লাভ করি। তাই আমাদের আহ্বান, যতবারই ভিডিওতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবেন, ততবারই আপনার হৃদয় থেকে দরুদ পাঠ করবেন। এটি আমাদের জন্য একটি অত্যন্ত মহৎ আমল। আল্লাহ আমাদের সবাইকে এই উত্তম আমল করার তৌফিক দান করুন। প্রথম লক্ষণ হল পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা। নামাজ মুসলমানদের জন্য একটি মৌলিক ইবাদত, যা আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনের অন্যতম প্রধান মাধ্যম। যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, তারা আল্লাহর নির্দেশ পালন করার মাধ্যমে তার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করেন। এটি এমন একটি অভ্যাস যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার স্পষ্ট লক্ষণ। নামাজ নিয়মিত আদায় করার ফলে ব্যক্তি তার জীবনে শৃঙ্খলা, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণের গুণাবলী অর্জন করে। এটি গুনাহ থেকে দূরে থাকতে সাহায্য করে এবং অন্তরে আল্লাহর প্রতি তাওয়াক্কুল ও কৃতজ্ঞতার অনুভূতি জাগ্রত করে। আল্লাহ তাআলা বলেন, নামাজ কায়েম করো, নামাজ নির্লজ্জতা ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত পঁয়তাল্লিশ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করেন, তারা আল্লাহর বিশেষ রহমত ও পুরস্কারের উপযুক্ত।
এটি তাদের আত্মিক উন্নতি ও জাগতিক সাফল্যের পথ সুগম করে। দ্বিতীয় লক্ষণ হল আল্লাহর রহমতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখা। মুমিনদের জন্য আল্লাহর রহমতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি এমন একটি গুণ যা প্রতিকূল পরিস্থিতিতেও তাদের হৃদয় শান্ত রাখে এবং আল্লাহর প্রতি অগাধ আস্থা স্থাপন করতে সাহায্য করে। যে ব্যক্তি আল্লাহর রহমতের প্রতি বিশ্বাস রাখে, সে কখনো হতাশ হয় না। জীবন যতই কঠিন হোক না কেন, সে জানে আল্লাহর করুণা অশেষ এবং তিনি প্রতিটি অবস্থায় তার বান্দার জন্য কল্যাণের ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার তিপ্পান্ন। এই বিশ্বাস মানুষকে আত্মবিশ্বাসী এবং ধৈর্যশীল করে তোলে। যারা আল্লাহর রহমতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, তারা জানে যে জীবনের প্রতিটি পরীক্ষার পেছনে রয়েছে আল্লাহর অগাধ জ্ঞান ও পরিকল্পনা। এটি তাদের গুনাহ থেকে দূরে থাকতে এবং আল্লাহর পথে অটল থাকতে উৎসাহিত করে। আল্লাহর রহমতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখাই প্রকৃত মুমিনের পরিচায়ক এবং এটি আল্লাহর পুরস্কারের অন্যতম একটি লক্ষণ। ইসলামের আলো ঘরে ঘরে পৌঁছে দিতে এখনই আমাদের ভিডিওটি শেয়ার করুন। তৃতীয় লক্ষণ হল সৎ পথে উপার্জন করা। সৎ পথে উপার্জন করা ইসলামের অন্যতম একটি মৌলিক নীতির অংশ। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম বা নিষিদ্ধ উপার্জন থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন এবং সৎ উপায় অবলম্বন করে জীবিকা উপার্জন করতে বলেছেন। যারা সৎ পথে উপার্জন করেন, তারা আল্লাহর সন্তুষ্টি লাভের দিকে পদক্ষেপ বাড়ান এবং নিজের জীবনকে বরকতপূর্ণ করে তোলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি মুসলিম ব্যক্তি যখন সৎ উপার্জন করে, তা আল্লাহর কাছে একটি ভালো কাজ হিসেবে গ্রহণযোগ্য হয়। সহিহ মুসলিম। যে ব্যক্তি সৎ পথে উপার্জন করে, তার রিজিক আল্লাহর পক্ষ থেকে বরকতময় হয়। সে তার উপার্জনকে সঠিকভাবে ব্যবহার করতে সক্ষম হয় এবং তার সম্পদ থেকে সমাজের দুস্থ ও নিরী মানুষের জন্য সাহায্য প্রদান করতে পারে। সৎ উপার্জন মানুষের চরিত্রকে শক্তিশালী করে, তার আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং তার অন্তরে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও বিশ্বাস গভীর করে তোলে। সৎ পথে উপার্জন করা আল্লাহর উপহার ও রহমতের লক্ষণ, যা একটি পূর্ণাঙ্গ মুসলিমের জীবনকে আলোকিত করে। চতুর্থ লক্ষণ হল আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তাভাবনা করা। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই পৃথিবী এবং সমস্ত কিছুকে যা আমাদের চারপাশে বিদ্যমান। আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তাভাবনা করা একটি মুসলমানের অন্তরের পরিশুদ্ধি এবং আল্লাহর প্রতি গভীর বিশ্বাসের প্রমাণ। যখন আমরা আল্লাহর অসীম সৃষ্টির দিকে মনোনিবেশ করি, তখন তা আমাদের আত্মার শান্তি এবং আল্লাহর প্রতি ভালোবাসা বাড়ায়। আল্লাহ তাআলা বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করার মধ্যে নিশ্চিতভাবে চিন্তাশীলদের জন্য বড় নিদর্শন রয়েছে।
সূরা আলী ইমরান একশো নব্বই। যে ব্যক্তি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে, সে প্রতিটি বিষয়েই আল্লাহর সৃষ্টির সৌন্দর্য এবং তার অদ্বিতীয় ক্ষমতার প্রতিফলন দেখতে পায়। এটি তাকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ ও নিষ্কলঙ্ক রাখে এবং তাকে শিখায় যে আল্লাহর পরিকল্পনা সবকিছুর পেছনে রয়েছে। আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করাটা শুধুমাত্র একটি বৈজ্ঞানিক বা জ্ঞানগত অনুসন্ধান নয়, বরং এটি একটি আধ্যাত্মিক যাত্রাও, যা আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার প্রতি আস্থা আরও দৃঢ় করে তোলে। এটি আল্লাহর রহমত ও পুরস্কারের জন্য একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। পঞ্চম লক্ষণ হল দান সদকা করার অভ্যাস গড়ে তোলা। ইসলামে দান সদকা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল এবং এটি একজন মুমিনের জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। আল্লাহ তাআলা মানুষকে তার দানে ও রহমতে ধনী করেছেন, যাতে তারা অন্যদের সাহায্য করতে পারে। দান সদকা শুধুমাত্র গরিব ও দুস্থদের সাহায্য করার মাধ্যম নয়, বরং এটি আমাদের আত্মিক পরিশুদ্ধি এবং আল্লাহর নিকট আমাদের স্থান উন্নত করার একটি উপায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে দান করে তার দান কখনো নষ্ট হয় না। সহিহ বুখারী। দান সদকা আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে, অহংকার এবং লোভ থেকে মুক্ত রাখে। এটি আমাদের মধ্যে সবার প্রতি সহানুভূতি ও ভালোবাসা সৃষ্টি করে এবং সমাজের দুস্থ ও অসহায় মানুষের জন্য কল্যাণ বয়ে আনে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যা দান করবে তা তোমাদের নিজেদের জন্য। সূরা আল বাকারা দুইশো ঊনসত্তর। দান সদকা করার অভ্যাস গড়ে তোলা আমাদের জীবনে আল্লাহর রহমত এবং পুরস্কারের রাস্তা প্রশস্ত করে দেয়। এটি একটি লক্ষণ যে আল্লাহ আমাদের হৃদয়ে মমতা এবং সহানুভূতির গুণাবলী দিয়েছেন, যা তার কাছে গ্রহণযোগ্য। ছয় নম্বর লক্ষণ হল গীবত ও মিথ্যা কথা থেকে বিরত থাকা। গীবত, অন্যের পেছনে কথা বলা এবং মিথ্যা কথা বলা ইসলামী দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুনাহকর কাজ। ইসলামে এগুলোর প্রতি কঠোর নিষেধাজ্ঞা রয়েছে, কারণ এগুলি মানুষের মধ্যে বিদ্বেষ, দ্বন্দ্ব এবং বিভেদ সৃষ্টি করে। একজন সৎ মুমিনের জন্য গীবত ও মিথ্যা থেকে বিরত থাকা তার ঈমান ও আল্লাহর প্রতি আনুগত্যের নিদর্শন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গীবত থেকে বাঁচে, আল্লাহ তার জন্য জান্নাতে স্থান নির্ধারণ করবেন। সহিহ বুখারী। গীবত এবং মিথ্যা কথা না বলার মাধ্যমে আমরা আমাদের চরিত্রে পরিশুদ্ধি আনতে পারি এবং আল্লাহর কাছে সন্তুষ্টি লাভ করতে পারি। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা পরস্পরের গীবত করো না এবং একে অপরের প্রতি মিথ্যা বলো না। সূরা আল হুজুরাত বারো। যে ব্যক্তি গীবত এবং মিথ্যা কথা থেকে বিরত থাকে, সে সমাজে বিশ্বাস, সম্মান এবং সৌহার্দ্য বৃদ্ধি করে। এটি আল্লাহর বিশেষ পুরস্কারের লক্ষণ, কারণ যারা এমন গুণাবলী অর্জন করে তারা আল্লাহর কাছ থেকে রহমত ও বরকত লাভ করে।
সপ্তম লক্ষণ হল দুস্থদের সাহায্যে এগিয়ে আসা। ইসলামে দুস্থ, অসহায় এবং প্রয়োজনমতো সাহায্যের মধ্যে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। একজন মুসলমানের জন্য দুস্থদের সাহায্যে এগিয়ে আসা আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম একটি মাধ্যম। যখন কেউ নিজেকে সমাজের অবহেলিত মানুষদের পাশে দাঁড় করায়, তখন তা আল্লাহর অশেষ দয়া ও রহমতের একটি বড় নিদর্শন হিসেবে গণ্য হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করো, আল্লাহ তা তোমাদের জন্য দ্বিগুণ পুরস্কারে পরিণত করবেন। সূরা আল বাকারা দুইশো একষট্টি। দুস্থদের সাহায্যে এগিয়ে আসা আমাদের মধ্যে সহানুভূতি এবং মানবিকতা বৃদ্ধি করে। এটি আমাদের হৃদয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং তার জন্য কাজ করার আগ্রহ সৃষ্টি করে। যখন আমরা দুস্থদের পাশে দাঁড়াই, তখন আল্লাহ আমাদের জীবনেও বরকত এবং শান্তি প্রদান করেন। যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে, তাদের উপহার কখনো বৃথা যায় না। সূরা আল ইমরান একশো চুয়াত্তর। দুস্থদের সাহায্য করা আল্লাহর রহমত ও পুরস্কারের একটি সুস্পষ্ট লক্ষণ, যা আমাদের একে অপরের প্রতি দায়বদ্ধতা এবং মঙ্গল কামনার মনোভাব তৈরি করে। অষ্টম লক্ষণ হল জীবনের প্রতিটি ক্ষেত্রে কৃতজ্ঞতা প্রকাশ করা। কৃতজ্ঞতা ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ, যা একজন মুমিনের জীবনকে আল্লাহর প্রতি ভালোবাসা ও আনুগত্যের ভিত্তিতে দৃঢ় করে তোলে। আল্লাহ তাআলা আমাদের অনেক ধরনের নিয়ামত দিয়েছেন, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক, এবং প্রতিটি নিয়ামতের জন্য কৃতজ্ঞ হওয়া আমাদের দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞ থাকে, আল্লাহ তাকে আরও বেশি দেন। সূরা ইব্রাহিম সাত। কৃতজ্ঞতা শুধুমাত্র মুখে বা ভাষায় নয়, বরং তা আমাদের কাজেও প্রকাশিত হওয়া উচিত। জীবনের প্রতিটি পরিস্থিতিতে, সুখ দুঃখে, সম্পদ বা অভাবে, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের ঈমানের অঙ্গ এবং এটি আমাদের অন্তরকে শান্তি এবং প্রশান্তি দেয়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি তোমাদের জন্য আরও বৃদ্ধি দেব। সূরা ইব্রাহিম সাত। জীবনের প্রতিটি ক্ষেত্রে কৃতজ্ঞতা প্রকাশ করা আল্লাহর বিশেষ রহমত এবং পুরস্কারের একটি লক্ষণ। এটি আমাদের জীবনকে আলোকিত করে, আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থা আরও শক্তিশালী করে এবং আমাদের সারা জীবনকে বরকতপূর্ণ করে তোলে। আমরা যদি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রহমত এবং উপহারগুলির প্রতি কৃতজ্ঞ থাকি, তাহলে আমাদের জীবন আল্লাহর বিশেষ বরকত ও রহমতে পূর্ণ হবে। আল্লাহ আমাদেরকে সৎ পথে চলতে, তার আদেশ অনুসরণ করতে এবং জীবনের সকল ক্ষেত্রে তার প্রতি আনুগত্য প্রকাশ করতে সাহায্য করুন। আল্লাহর রাহে ধৈর্য ধারণকারী, যাদের যখন কোন বিপদ আসে, তারা বলে, আমরা আল্লাহর এবং আমাদের কাছে ফিরে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের জীবনকে তার রহমত ও বরকতে পূর্ণ করে দিন।